My Vocal Tune পক্ষ থেকে আমি রয়েছি আপনাদের সাথে তাফাজ্জুল হক। প্রিয় বন্ধুরা, Cubase Mixing Mastering কোর্সের আজ কিন্তু আমাদের তেরো নম্বর ক্লাস, সেটা হলো ইনস্ট্রুমেন্ট। ইনস্ট্রুমেন্ট কি সেটা নিয়ে বোঝাবো এবং এটা দিয়ে কী কাজ করতে হয়। দেখেন, এখন আমরা কিউবেসে প্রবেশ করছি। এতদিন তো আমরা এখানে রাইট বাটন ক্লিক করে এই যে মাউসটা এখানে এনে এখানে তো হবে না, তারপর অ্যাড অডিও ট্র্যাকে দিয়ে আমরা কিন্তু মানে অডিও ট্র্যাক নিয়েছি। এখন নিব কি আমরা, এটাকে আমরা একটু ছোটো করে নিই। এই যে দেখেন এগুলো প্যাড বানিয়েছি এগুলোর জন্য আর কি। তো এই যে দেখেন আমরা যখন রাইট বাটন ক্লিক করব তারপর দেখব অ্যাড ইনস্ট্রুমেন্ট ট্র্যাক। এতদিন পর মানে নিয়েছি অ্যাড অডিও ট্র্যাক, এখন ইনস্ট্রুমেন্ট ট্র্যাক। তো দেখেন ইনস্ট্রুমেন্ট হলো মিউজিকের মানে আওতাধীন পড়ে যায়, যেটা মানে মিউজিকের জন্য এক কথায়। আর অডিও ট্র্যাক মানে অ্যাড অডিও ট্র্যাক এগুলো হলো আপনার ভোকালকে ইয়া করার জন্য, মানে ভোকালের উপর যা কাজ সব হলো মানে অডিওর ট্র্যাকের উপর। আর মিউজিকের উপর যা আসবে, প্যাড বলেন, কর্ড বলেন, ভেজ বলেন, যা আসবে বেশিরভাগ মানে সব কিছু ইনস্ট্রুমেন্টের উপর গিয়ে পড়ে। তারপর এখানে আবার রয়েছে অ্যাড মিডি ট্র্যাক, মানে মিডি কিবোর্ড কিন্তু আলাদা রয়েছে, এটা মানে অ্যাড ইনস্ট্রুমেন্ট ট্র্যাকের আওতায় পড়ে যায়। তো এখন মানে আমরা সঙ্গীতের মধ্যে কি ব্যবহার করি বেশিরভাগ মানে ইনস্ট্রুমেন্ট ট্র্যাক দিয়ে আমরা প্যাড ইউজ করি। তারপর প্যাড কোর্স মানে আর মানে অনেকে তো আবার মানে বিভিন্ন বেস ব্যবহার করে, তারপর আরও মানে যা আছে এগুলো মিউজিক তো অনেকে ব্যবহার করে ফেলে সঙ্গীতের মধ্যেও। তো এটা যার যার ইচ্ছা আর কি, তো আমাদের স্যার বলে এগুলো লাভ নেই। তো প্যাডও কিন্তু মিউজিকের আওতাধীনই পড়ে যায়, যদি এগুলো জায়েজ হবে না প্যাডই, কিন্তু তবুও এটা একটু ইয়া হয়েছে। যেমন মানে আপনি যদি Omnisphere প্রবেশ করেন তখন কিন্তু ভয়েস দিয়ে হিউম্যান কিছু ভয়েস রয়েছে, এগুলো কিন্তু পুরোপুরি ভয়েসের মতো। তো এগুলো কিন্তু মিউজিকের চারও বলতে পারেন, বুঝছেন না? তারপর নিজের ভয়েস দিয়ে তো ইয়া করা যায়। তো এখন দেখেন আমরা মানে ইনস্ট্রুমেন্ট কীভাবে নিব। এখানে আমরা রাইট বাটন ক্লিক করব, তারপর অ্যাড অডিও ট্র্যাক এখানে ক্লিক করব, তারপর এখানে আমার dune three রয়েছে। যেমন আপনাদের যদি দেখেন nexus, এই যে দেখেন আমার nexus রয়েছে। তো সর্বপ্রথম আমি nexus nexus দিয়ে তো এখানে মানে ধরেন আপনি প্যাড নাম দিলেন একটা বা যে কোনো একটা কোড নাম দিলেন, তো কয়টা ট্র্যাক খুলতে চান মানে অডিও ট্র্যাকের মতোই, তারপর অ্যাড ট্র্যাক দিলেন, দেখেন আপনার Omnisphere মানে ওপেন হয়ে যাবে। এবং এই যে দেখেন আমার Omnisphere ফোর কিন্তু এটা একটা মানে আপডেট যেটা ফোর এখন কিন্তু রয়েছে, তো ফোর ওপেন হয়ে গেছে। এবং মানে এখানে কিন্তু Omnisphere যদি বলেন এটা একটা প্লাগইনস, মানে Omnisphere সম্পর্কে যদি জানতে চান আর কি, তো এই যে এটা আমার, তো Omnisphere সম্পর্কে যদি জানতে চান তাহলে মানে এটা প্যাড বানানোর জন্য মানে মানে অনেক মিউজিকের জন্য আর কি Omnisphere, তো অনেক ইয়ে রয়েছে। তো আমরা যারা গজল এরিয়া করব তারা তো আমরা ইয়া করব যে মানে শুধু প্যাড বানাবো। তো প্যাড বানানোর জন্য যারা মানে একদম লো পিসি তারা কোনটা ইউজ করবো সেটা আমি বলতেছি। যারা একদম আপনাদের মানে একদম লো বাজেটের পিসি তারা কি করবো, আপনার অ্যাড ইনস্ট্রুমেন্টে গিয়ে আপনার এখানে চার্জ দিবেন কি dune থ্রি, ডিউন, এই যে দেখেন dune থ্রি চলে এসেছে, এটা প্রায় চারশো এমবির মতো। তো এখানে নাম আর দেওয়া লাগবে না। dune থ্রি যখন আমরা চার্জ দিব, তো এই যে দেখেন dune থ্রি প্যাডটা আমাদের চলে এসেছে। তো এটার ভিতরে আমরা অনেক প্যাড পেয়ে যাব, তো এটা দিয়ে আমরা ব্যবহার করতে পারবো আর কি। যারা মানে একদম লো প্রায় four G B RAM, eight G B RAM এরা তাদের জন্য আর কি। মানে এই যে দেখেন প্যাড, প্রত্যেক জায়গায় জায়গায় প্যাড আছে, এখানে অনেক প্যাড রয়েছে প্রত্যেকটা ইয়ার মধ্যে। dune থ্রি মোটামুটি ভালো। আর স্টুডিও যারা ইউজ করি তাদের জন্য কিন্তু মানে মাইটাই রয়েছে, পিছন আছে, রিয়া রয়েছে। স্টুডিও যারা আমরা কাজ করি স্টুডিওনে তাদের কিন্তু মানে যারা জানেন না এ বিষয়ে একটু বলে দিলাম, আলাদা প্লাগইনস না নিলেও চলবে। যেমন প্রাথমিক যারা আপনারা ইউজ করতে পারেন, আর এই মাইটাই এটার ভিতরে প্যাড রয়েছে। তো আর যারা একটু মানে এইট জিবি র্যাম তারা nexus ইউজ করতে পারেন। তো nexus টু রয়েছে, nexus থ্রি রয়েছে, ফোর রয়েছে। তো আমি ফোর চালাইতেছি আর কি, তো টু রয়েছে। আর আমার কাছে সব কিছুই রয়েছে। আর এগুলো প্রাথমিক ইউজ করবেন। আর যারা মানে ইয়া করবেন মানে একদম ভালো মানের পিসি তারা তো Omnisphere ইউজ করবেন। আর Omnisphere টা কিন্তু এটা পঞ্চাশ জিবির উপরে, তো যারা নতুন তারা মনে হয় জানেন না, এটা সবচেয়ে বড় আর কি। তো এগুলো সব কিছু আমার কাছে রয়েছে। আমার কন্ট্যাক্ট নাম্বার এখানেও দিয়ে দিচ্ছি zero one seven two seven one two five one three eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার সাথে যোগাযোগ করবেন। তো এখন আমরা আপাতত দেখেন আমরা নেক্সাসটা কেটে দিই, আমরা আপাতত ধরেন আমরা ইয়া করবো আর কি, মানে dune থ্রি দিয়ে দেখাবো। যেহেতু আপনাদের মানে অনেকের পিসি মানে লো বাজেটের, যারা dune থ্রি দেখবেন জাস্ট nexus দিয়েও করতে পারবেন, তো আপনাদের ইচ্ছা। তো আমি এই dune থ্রিটা নিলাম, নেওয়ার পর দেখেন এখানে যখন আমি নিলাম তারপর আমরা কি করব, এই যে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটা কিন্তু আমাদের মিক্সার, এই যে দেখেন মিক্সার, মিক্সারের মধ্যে dune থ্রি চলে এসেছে। এই যে দেখেন মিক্সারের এই যে জানাজা, pad, dune three, reverb, delay সব কিছু এখানে কিন্তু চলে এসেছে। তো আর এটা কিন্তু মাস্টার। তো আমরা মাস্টারের মধ্যে একটা ইয়ে করেছিলাম ওজন দিয়ে এবং প্রোকেও লাগিয়েছিলাম, এটাও দেখানি হবে। মাস্টারিং ক্লাস কিন্তু আলাদাভাবে রয়েছে আমাদের। প্যাড মানে আগামীকাল প্যাড বাহির করব, প্যাড বাহির করার পর মাস্টারিং আর কি। তারপর তো আমাদের ক্লাসে সকল মানে সমস্যার সমাধান দিয়ে দিব। আর অনেকে অনেক প্রশ্ন করেছে, একসাথে সবগুলো উত্তর দিয়ে দিব। আপনারা যাদের আরও মানে প্রশ্ন থাকবে আপনারা প্রশ্নগুলো করতে পারেন, আমি সবগুলো একসাথে দিয়ে দিব মানে উত্তর। তো আপনারা দেখেন এখানে এডিট পেয়ে যাবেন, তারপর স্যাম্পল কোড, তারপর কোর্স পেজ। তো এই যে দেখেন স্যাম্পল কোর্স, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে মানে এই যে দেখেন মানে আপনারা যে একটা মানে ইয়া লাগিয়ে এই যে প্যাডটা লাগাইছেন এটা অনুযায়ী কিছু কোড এখানে মানে পেয়ে যাবেন। তারপর এখানে সেটিং রয়েছে আর কি, তো এখানে গিয়ে আপনারা লোড মানে স্কেল অনুযায়ী দিয়ে দিবেন আর কি, যে কোন স্কেলের কোড বাজাতেন যারা একদম প্রাথমিক। কিন্তু এগুলো কিন্তু আপনাকে আগে মিউজিক থিওরি জানতে হবে এগুলো যদি বাইর করতে চান। কিন্তু যারা একদম নতুন তারা কী করবেন, এই যে দেখেন মেজর স্কেল, প্রত্যেকটা স্কেলের কিন্তু কোড রয়েছে আলাদা, তো এখান থেকে আপনারা নেবেন। তো আগে সর্বপ্রথম যখন dune three নিয়ে চলে আসবেন, তো যদিও এটা চলে যায়, তারপর এই যে এ বাটনে এখানে ক্লিক করবেন, তারপর এটা চলে আসবে। আসার পর আপনার সাউন্ড ব্যাংকে যাবেন, তারপর মানে এই যে দেখেন এগুলোতে প্রবেশ করবেন, তারপর এখানে বেজ রয়েছে, ইয়া রয়েছে প্রত্যেকটার মধ্যে। এই যে দেখেন এখানে প্যাডস রয়েছে, এখানে অনেক প্যাডস রয়েছে। তো এখানে মানে আপনারা খুঁজবেন কোন প্যাডসটা মানে প্যাডটা আপনার ভালো লাগে। তো আমি যদি নিচে যাই, তারপর এখানে যে এটার ভিতরে যদি আটশো যে আট হাজার এটার ভিতরে ঢুকি, তারপর প্যাডস এটার ভিতরে ঢুকি, তারপর আবার এই যে প্রথম প্যাডটার উপর ক্লিক করি, তারপর অনেক প্যাডস রয়েছে। তো আমি যদি এই যে এফ এম প্যাডটা দিয়ে দিই, দিয়ে দেওয়ার পর এখানে যদি আপনারা টাচ করেন, মানে আমি একটু পাশে নিয়ে এটাকে মানে এখানে যদি টাচ করেন তাহলে কিন্তু বাজবে। আর যাদের মিডি কিবোর্ড রয়েছে তারা কিন্তু বাজবে। তো আমি আবার এই যে দেখেন এখান থেকে যদি আমি মানে এটা তো আমাদের ইয়া বাটন, তো এখান থেকে যদি আমরা বাজাইতে চাই বাজাইতে পারবো। তো আমাদের গজলটা মনে হয় ছিল সি ধরেন মাইনর না কি ছিল, আচ্ছা ভুলে গেছি। ধরেন আমি একটা মানে আপনাদেরকে দেখাই, এই যে এখানে ক্লিক করে লোড কোড পিসিতে আমরা যখন ক্লিক করব, তারপর এই যে দেখেন সি আমরা মেজরের এগুলো, তারপর মাইনরের, এই যে দেখেন আমাদেরটা গজলটা কী ছিল, আচ্ছা ধরেন ভুলে গেছি আর কি। ধরেন এই যে মাইনর স্কেল সি, তো মাইনর স্কেলটা আমরা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার মাইনরের কোডগুলো এখানে কিন্তু চলে এসেছে। তো কোড কীভাবে আপনারা মানে বসাবেন এগুলো কিন্তু আমি পরবর্তী এই যে আমি দ্বিতীয় আগামীকাল ক্লাসে দেখাবো চোদ্দো নম্বরে। তো এখানে দেখেন মানে এ বাজবে, এগুলো যখন টাচ করে ধরবেন এগুলো কিন্তু বাজবে। আমার মানে পিসি লোড নিতেছে, তারপর একটু মানে ইয়া হতে পারে আর কি, যেহেতু সবগুলো ওয়ান প্লাগইনসগুলো। তো এখানে দেখেন মানে এগুলো বাজবে। তো আমি একটু ইয়া করি যে এখানে আমার আগে ডিউন থ্রিটা অফ করে দিয়ে আসি তাহলে হবে। হুম, আমি এই প্লাগইনসগুলো যেহেতু এখন আমার কাজে নাই, আমি একটু অফ করে দিয়ে আসি। আর প্লাই কীভাবে অফ করবেন দেখেন, এই যে এটাতে যখন মানে ক্লিক করবেন তারপর তো ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনারা এই যে এটাকে অফ করে দেবেন, তাহলে প্লাগইনস ওপেন হয়ে যাবে। আর এই যে দেখেন আপনারা যারা nexus ইউজ করবেন, যাদের nexus রয়েছে, আপনারা দেখেন এখানে কিন্তু বেজ রয়েছে, এই যে দেখেন, তারপর এই যে দেখেন পেটস, এই যে পেটস ক্লিক করার পর এখানে দেখেন আপনারা যখন ক্লিক করবেন তাহলে কিন্তু পেটস পাবেন আর কি। তো এখানে ধরেন আমি মানে এটাতে ক্লিক করলাম, এই যে দেখেন পেটস, তারপর এই যে দেখেন এটাতে ক্লিক করলাম মানে পেটস। তারপর আপনার কোনটা প্রয়োজন হয় আপনি একটু চয়েস করবেন কোন পেজটা আপনার ধরেন কাটতেছে। ধরেন আমি এই পেজ প্যাডটা দিলাম, দেওয়ার পর তারপর সাউন্ডটা কীরকম এখানেও চেক করতে পারেন, সেখানেও চেক করতে পারেন, এখানেও চেক করতে পারেন, মানে কীরকম শোনা যাচ্ছে আর কি। তো আমি এটার ভলিউমটা একদম কমিয়ে রেখেছি, এই কারণে একটু নিচু আওয়াজে শুনতে পারেন আর কি। তো এটাতে আবার ক্লিক করবো, আমরা ড্যামেজ করে দিতে আসলাম যাতে পিসি লোড নিতেছে। তো এগুলো যেহেতু আগে কাজ করেছি, তো এটাকে আমরা ইয়া করে দিলাম আর কি। তো এখন দেখেন এই যে dune three প্রবেশ করলাম, তারপর প্যাডটা কিন্তু সিলেক্ট করেছি। তারপর এখানে যদি আমরা ক্লিক করতেছি, এই যে দেখেন প্যাডটা বাজতেছে, আপনারা কানে শুনতে পারতেছেন অবশ্যই। দেখেন এই যে দেখেন আপনারা মানে আমার সি মাইনরের যে কোডগুলো রয়েছে অটোমেটিক চলে এসেছে। মানে এটা হলো সবচেয়ে সহজ পদ্ধতি। তারপর আপনারা যদি মানে এখানে যদি আপনারা ক্লিক করেন, মানে এই যে দেখেন কোডটা বসিয়ে দিলাম। তারপর মানে এটাতে যদি ডাবল ক্লিক করেন তাহলে এই যে দেখেন কোড এরিয়াটা চলে এসেছে। তারপর এটাকে যদি আপনারা বড় করতে চান মানে বড় করতে পারবেন। বড় করে এই যে দেখেন কন্ট্রোল ধরে যখন মাউসে তীর ইয়া করবেন তাহলে ছোটো হয়ে যাবে। তারপর এখানে কিন্তু আপনাকে কোড বানাইতে হবে। তো কোড কিন্তু আপনাকে বানাইতে গেলে দেখেন সর্বপ্রথম কিন্তু আপনাকে মিউজিক থিওরি শিখতে হবে। মিউজিক থিওরি নিয়ে ইউটিউবে রিসার্চ করেন, ভিডিও রয়েছে। তো মানে আরও কারো কাছে শরণাপন্ন হয়ে শিখলে তো অনেক ভালো। আর এভাবে মানে ইউটিউব থেকে দেখি কিন্তু অনেক কিছু শেখা সম্ভব না, কারো কাছে শরণাপন্ন হতে হবে, বুঝছেন না? তো এই যে দেখেন মানে এই যে আমাদের কিগুলো, তো মিউজিক থিওরি জানতে হবে। আর যদি না পারেন তবে কিছু পদ্ধতি রয়েছে। তো আজকে আমি ইনস্ট্রুমেন্টটা খালি বুঝিয়ে দিলাম। তো Omnisphere মানে যারা মানে আমার কাছ থেকে Omnisphere অনেকে তো সেট আপ করে নিয়ে নিয়েছেন আপনারা, তো অনেকের কিন্তু Omnisphere রয়েছে। তো যাদের Omnisphere রয়েছে তারা Omnisphere ইউজ করবেন। Omnisphere কিন্তু ভালো, আর সবচেয়ে ভালো তো Omnisphere। আর যারা নাসির ধরনের কাজ করে বেশিরভাগ এরাই তো সবাই তো যারা প্রফেশনাল কাজ করে তারা Omnisphere ব্যবহার করবেন। আমি তো এটা প্রথম বলেছি, মানে যাদের পিসিও মানে ধরেন মিনিমাম এইট জিবি রয়েছে, মানে ফোর জিবি যারা রয়েছে তারা nexus dune three use করেন। আরও অনেক মানে প্যাডসের জন্য আরও অনেক প্লাগইনস আছে, এগুলো হলো আলাদা প্লাগইনস, এগুলো আলাদাভাবে নিতে হয় আর কি। আর স্টুডিও ওয়ানের কিন্তু পিছনে সিরিয়াও রয়েছে, মাইটিয়াও রয়েছে। তো দেখা হবে আগামীকাল কীভাবে এই যে প্যাডগুলো তৈরি করবেন। এই যে দেখেন আমি দুইটা প্যাড তৈরি করছি, একটা হোম আর একটা হলো মানে প্যাড তৈরি করেছি। তো সম্পূর্ণ এটা যে দেখাবো আগামীকাল। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। এবং কমেন্টে কিন্তু অবশ্যই মতামত জানাবেন কেমন হইতেছে, কেমন লেগেছে আপনার, আপনি কতটুকু উপকৃত হয়েছেন। অবশ্যই আমার মুখ্যমুখী মনটাকে খুশি করবেন যাতে আপনারা কতটুকু উপকৃত হয়েছেন এই বিষয়টা আমি জানতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।